হায়রে হায়রে ভাই, কোন দেশে আছি? 10 বছরের একজন নারী পড়ালেখা বাদ দিয়ে করতেছে লেগুনার হেল্পার। শুধু তাই নয়, হেল্পারের বিষয়কে কেন্দ্র করে সময় দিচ্ছেন ড্রাইভিং সিটের স্টিয়ারিং এর। শুরুতে আন্না করে কই দি, আঁর পূর্ব পরিচিত দুই বড় ভাইত্তুন বিদায় নি আশা করে রওনা দিছি ঢাকা শহরের শাহজাহানপুরের ভিতরে কোন 10 বছরের আন্টির মাইয়া নাকি লেগুনার হেল্পারি হইছে। মূলত হেতনের লগে দিয়া কইতে যাইতেছি আঁই আর আঁর বড় ভাই। না ভাই, এখন আন্নারাই কন না। যে বয়সে পড়ালেখা করার কথা সে বয়সে করতেছে লেগুনার হেল্পারি। কেন করতেছে সেই বিষয়টাই মূলত জানার জন্য আশা করে রওনা দিছি বিজয় সরণির ভিতর দিয়ে। গাড়ি প্রথম অবস্থায় ভালোই চলছিল, তেজগাঁওর ভিতরে ঢুকছি আর জ্যামে পড়ছি। এত পরিমাণ জ্যাম, মানে কঠিন জ্যাম। আধা কিলো সামনের দিকে যাইতে না যাইতে আবার জ্যামে পড়ি। যাই হোক, কইতে না কইতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের উপরে উঠে গেছি। হয়তো উঠি নাই, আঙ্গো মাথার উচে আছে। নিচ দিয়ে আমরা যাই, মোচ দিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাই, উপরে দিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে নিচে দিয়ে আবার ট্রেন রাস্তা। ঢাকা শহরের রাস্তাঘাট এত পরিমাণ সৌন্দর্য, সব মিলিয়ে সত্যি আঁর নিজের কাছে খুবই ভালো লাগে। একটাই খারাপ লাগে, সেটা হয়েছে জ্যাম। জ্যামে আটকিছেন তো মরছেন। দেখেন অবস্থা, জ্যামের কারণে হারাম কত সামনের দিকে আগানো যায়। একবারে পথচারী যেন্দি চলে হেন্দি উঠে দিছি। কি আর করার ভাই, সামনের দিকে তো আগানো যায়। যাই হোক, মশা কাকরাইল আইয়ে পড়ছে, সামনে হাতিরঝিল মগবাজার আছে, এগুলো হার করে হালকা একটু সামনে গেলে আপনাদের পূর্ব পরিচিত শাহজাহানপুরে আইয়ে পড়বো। যাই হোক, ওভার ব্রিজের উপর দিয়ে সেই লেভেলের টান দিতেছে, কঠিন টান, কঠিন, যেটা আপনাদের বলে বোঝানো যাইবো না। হাইওয়ে বলে কথা, টান উড়া দুরা। যাইতে হইব শাহজাহানপুর, কথা লইতে হইব আন্টির মাইয়ার। বাংলাদেশের এত কাজ কাম থাকতে কেন একজন মাইয়া হয়ে লেগুনার হেল্পার হইব? আসলে ভাই, ভাবতে অবাক লাগে। এসব মাইয়ারা যে কাজ কাম করে, ভবিষ্যতের জন্য বিন্দু পরিমাণ ভাবে না যে আমি যেটা করতেছি সেটা কি আজ অব্দি ভালো হইতেছে, এই বিষয়ে বিন্দু পরিমাণ দাঁড় দাঁড়ে না। একজন মেয়ে হয়ে কেন আমি লেগুনার হেল্পার হইতে যাব? বিশ্বাস করতেন না ভাই, এটা হয়েছে গিয়ে ঢাকা শহর, সেই শহরে আঁই আর আন্নে সেফটি নাই। সাধারণ একজন মেয়ে কেমনে সেফটি থাকবো, তাও আবার লেগুনার হেল্পারি করে? শকুনের নজর লাগতে কতক্ষণ? কদিন পরে আমরা আবার নিউজ পাবো, অমুকের মেয়ে তমুকের বোন ধর্ষণ হয়েছে। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু শুনতে পাই। বাবার জন্য মেয়ে নিরাপদ না, ভাইয়ের জন্য বোন নিরাপদ না। এই আর কি বর্তমানে বাংলাদেশের অবস্থা। যাই হোক, কইতে না কইতে অবশেষে আইয়ালাইছি সে পূর্ব পরিচিত লেগুনার হেল্পারি মেয়ের কাছে। দেখেন অবস্থা, কতটুকু একটা মেয়ে থাকে তারফল টাঙ্গিয়ে খুঁটি করে বানিয়ে। হায় রে বোন, বাংলাদেশে এত কাজ থাকতে লেগুনার হেল্পারি হইতে হইব কেন? টাকা পয়সা না থাকলে মানুষের বাসা বাড়িতে কাজ করলে তো পারতো, কিন্তু না, ওনার লেগুনার হেল্পারই হতে হবে। ভাই রে ভাই, কি কইম আর মনে দুঃখের কথা, শুধু লেগুনার হেল্পারও হবে না, ওনার ভবিষ্যৎ লেগুনা কিনি লেগুনার ড্রাইভার হবে। তার সাথে থাকা পাড়ার প্রতিবেশীদের কথা কি আর কমু। যাই হোক, এ হইলে গিয়ে আপনাদের সুপরিচিত লেগুনার ড্রাইভার, উনি বর্তমানে মেয়েরে নিয়ে লেগুনার হেল্পারি করাচ্ছে। হায় রে হায় রে হায়, আর কি দেখার বাকি আছে? একজন মেয়ে হয়ে ছেলের কাজ করতেছে। বর্তমান যুগ তো পাল্টে গেছে রে ভাই, ছেলেরা করে মেয়েদের কাজ, মেয়েরা করে ছেলেদের কাজ। একমাত্র উপরওয়ালাই ভালো জানে দেশ কোন দিকে যাচ্ছে। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তুমি সঠিক বিচার করে দিও। এমন বিচার তোমার কাছে চাই যেন সব মানুষ পরিবর্তন হয়ে যায়। সবার ক্যাটাগরির কাজ সবাইকে করতেন দিয়েন আল্লাহ। নারী যেন নারীর কাজ করে, পুরুষ যেন পুরুষের কাজ করে, সে তৌফিক দান করে দিয়েন আল্লাহ। যাই হোক, কইতে না কইতে ট্রেন আয়া পড়ছে। ট্রেনের ভিডিও একটু না দেখালে তো আর হইতো না, তাই সে বিষয়কে কেন্দ্র করে হালকা একটু ট্রেনের ভিডিও দেখাইছি আর না। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।